ঢাকা কাস্টমস কর্তৃপক্ষ বৃহস্পতিবার সাত আগস্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় আট দশমিক এক দুই শূন্য কেজি ওজনের সত্তরটি সোনার বার উদ্ধার করেছে। উদ্ধারকৃত সোনার বাজার মূল্য প্রায় বারো কোটি টাকা বলে জানা গেছে। সোনাগুলো কাতারের দোহা থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি টু সিক্স ফ্লাইটের সামনে কার্গো হোল্ড থেকে কালো স্কচ টেপ দিয়ে মোড়ানো কাপড়ে লুকানো অবস্থায় পাওয়া যায়। ঢাকা কাস্টমসের ইনচার্জ যুগ্ম কমিশনার নাজমুন নাহার কায়সার ও সহকারী কমিশনার এস এম শারাফাত হোসেনের নেতৃত্বে একটি টিম এই অভিযান পরিচালনা করেন।
একশো সতেরো গ্রাম, মানে পঁচাত্তর থেকে আটাত্তর গ্রাম মতো হইতে পারে হয়তো।
কমিশনার মোহাম্মদ জাকির হোসেন জানান, বাংলাদেশ কাস্টমস দেশীয় অর্থনীতিকে সুরক্ষিত রাখতে এবং বৈদেশিক মুদ্রা পাচার ও চোরাচালান রোধে সবসময় কঠোর পরিশ্রম করছে। তিনি বলেন, উদ্ধারকৃত সোনা যথাযথ প্রক্রিয়া শেষে বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়া হবে। এ ঘটনায় কাস্টমস আইন দুই হাজার তেইশ ও মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া কিভাবে এত পরিমাণ সোনা কার্গো হোল্ডে প্রবেশ করে এবং এতে কারা জড়িত তা জানার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।